পাকিস্তানের সাথে সুসম্পর্ক তৈরি করা হওয়া উচিত বর্তমানের এই সরকারের একটা গুরুত্বপূর্ণ বৈদেশিক নীতি। শুধু একটা দুটো না, যত বেশি সেক্টরে এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া যায়, স্থাপন করা যায়, সেটা ভবিষ্যতে বাংলাদেশের জন্য খুব ভালো হবে। কেন এটা করা উচিত এবং এখনই কেন করা দরকার, সে আলাপে ঢুকবো। তার আগে একটা ভিডিও নিয়ে একটু আলোচনা করতে চাই। এই ভিডিওটা ফার্স্ট পোস্টের পালকি শর্মা, মানে আমরা বাংলাদেশ ইস্যুতে সবচেয়ে বেশি ভাইব্রেন্ট যে কয়েকজন আছে যারা প্রত্যেকটা খুঁটিনাটি ইস্যু নিয়ে বাংলাদেশ সম্পর্কে রেসপন্ড করেন, তার মধ্যে পালকি শর্মা আছেন, আমরা তাকে চিনি।
কসাই হাসিনার সাথে কসাই মোদি যৌথভাবে কিভাবে মানুষ খুন করেছে বাংলাদেশে, তার একটি ডকুমেন্টারি আপনাদের সামনে তুলে ধরছি আমি এখন। ডকুমেন্টারি থেকে আপনারা কিছু কথা শুনবেন, তারপরে আমি বাকি বিশ্লেষণটা করব।
বাংলাদেশে দুঃখ লাগে যখন কিছু রাজনীতিবিদ প্রথম আলোর পক্ষে দালালি করে। কেন করে জানেন? সবচেয়ে বিতর্কিত হয়েছে এখন doctor Asif Nazrul.
Breaking, breaking, breaking. এই মুহূর্তে সারা বাংলাদেশে সবচেয়ে আলোচিত যে নিউজটি, যে ভাই ঘটনার সত্যতা কতটুকু, কারণ আলোচনায় কিন্তু এটা ছিল যে ডোনাল্ড ট্রাম্প এবং ডক্টর ইউনূসের মধ্যে একটা সম্পর্কের অবনতিগত অবস্থান আছে। বিশেষ করে কোনো এক নির্বাচনে ট্রাম্পকে নিয়ে ডক্টর ইউনূসের একটা মন্তব্য ছিল। সেই মন্তব্যকে ঘিরে যখন মার্কিন যুক্তরাষ্ট্রে এই আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর ইউনূস দায়িত্ব নিলেন, তখন ট্রাম্পের পাশ করার পরেই সেই পুরনো বিষয়টি আলোচনায় উঠে আসছিল।
মোস্তফা সরোয়ার ফারুকীকে আসিফ নজরুল সিলেক্ট করে নাই, মানে যত দোষ নন্দ ঘোষ যা হয় সব আসিফ নজরুলের কাঁধে চাপে। ইনফ্যাক্ট মোস্তফা সরোয়ার ফারুকীর সিলেকশনের সময় আসিফ নজরুলের ভূমিকাই ছিল না কোনো। এটা আমার নিজস্ব অনুসন্ধানে পাওয়া গেছে, আমার নিজস্ব অনুসন্ধানে বাইরেছে সেই নাম যে এই মোস্তফা সরোয়ার ফারুকীর ঘৃণিত নামটা প্রস্তাব করছিল কে, সেটা সে হইতেছে রেজওয়ানা হাসান, সুন্দরী কোটা হওয়া উপদেষ্টা। সামেসি করে কাম সাইরে নিল। আসিফ নজরুল খাইলো গ্যাল, গ্যাল খায় ভূত হয়ে গেল, আর সে মহাআনন্দে কাম সেরা ঠাসি খায় বসে আছে। দেখেছ?
দর্শক, অবশেষে ইউটিউবার পিনাকি ভট্টাচার্য স্বীকার করলেন যে আসিফ নজরুল নির্দোষ।
শেখ হাসিনা থাকাকালীন এমন কিছু কর্ম করে গেছে, আসলে অবশেষে কিন্তু সেগুলো ফাঁস হয়ে যাচ্ছে। সত্য কখনো গোপন থাকে না, এটাই কিন্তু বাস্তব। একে একে শেখ হাসিনার ভয়ঙ্কর কিছু রূপ প্রকাশ্যে আসছে এবং কি বর্তমানে অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা মণ্ডলী যারাও কিন্তু সেই শেখ হাসিনার পথেই হাঁটার চেষ্টা করছে, ইতিমধ্যে তাদের ভয়ঙ্কর রূপও কিন্তু জনসম্মুখে চলে আসতেছে। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া, যে ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন, দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনা শুনে আসি।
প্রিয় দর্শক, কসাই হাসিনার সাথে কসাই মোদি যৌথভাবে কিভাবে মানুষ খুন করেছে বাংলাদেশে, তার একটি ডকুমেন্টারি আপনাদের সামনে তুলে ধরছি আমি এখন। ডকুমেন্টারি থেকে আপনারা কিছু কথা শুনবেন, তারপরে আমি বাকি বিশ্লেষণটা করব।
সাদা পোশাকে তুলে নিয়ে মাথায় গুলি করে মেরে ফেলা হতো। এরপর মৃতদেহ সিমেন্টের ব্যাগের সাথে বেঁধে নদীতে ফেলে দেওয়া হতো, যেন সেটি ডুবে যায়।
এছাড়া হত্যার পর রেল লাইনে লাশ ফেলে রাখা হতো, যাতে ট্রেনের চাপায় লাশটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। মহাসড়কে চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার মতো ঘটনারও প্রমাণ পেয়েছে কমিশন। এছাড়া গুমের শিকার ব্যক্তিদের অমানসিক নির্যাতনের তথ্য উঠে এসেছে প্রতিবেদনে। ঠোঁট সেলাই করে দেওয়া, যৌনাঙ্গ এবং কানে বৈদ্যুতিক শক দেওয়া, নদীতে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টা করলে তাকে উদ্ধার করে সেখানেই হত্যা করার মতো ঘটনাও ঘটেছে। প্রতিবেদনের আরও একটি চাঞ্চল্যকর তথ্য হচ্ছে, বাংলাদেশে এসব গুমের ঘটনায় ভারতীয়রাও জড়িত ছিল। গুমের বেশিরভাগ ঘটনার সঙ্গে জড়িত ছিল র্যাব, ডিবি, সিটিটিসি, ডিজিএফআই ও এনএসআই। গুমের শিকার ব্যক্তিদের হত্যায় জড়িতদের অনেকেই জানতেন না তারা কাকে হত্যা করছেন অথবা এই হত্যার কারণ কি, কেনই বা এই হত্যাকাণ্ড ঘটানো হচ্ছে। গুমের আরেকটি বৈশিষ্ট্য হলো, সাদা পোশাকে তুলে নেওয়ার সময় গোপনীয়তা বজায় রাখতে এক সংস্থা আরেক সংস্থার নাম ব্যবহার করত। যেমন ডিবি পুলিশ নিজেদের র্যাব পরিচয় দিত আর র্যাব নিজেদের ডিজিএফআই বলে দাবি করত। একটি বাহিনী তুলে নিয়ে অন্য বাহিনীর কাছে বন্দি রাখত আর তৃতীয় বাহিনী হত্যা বা মুক্তির দায়িত্ব নিত। এতে গুমের শিকারদের জীবিত পাওয়া গেলেও কারা তুলে নিয়েছিল তা শনাক্ত করা কঠিন হয়ে পড়ত। গত 14 ডিসেম্বর গুম সম্পর্কিত তদন্ত কমিশন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই প্রতিবেদন জমা দিয়েছে। এদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয়ে সাদা পোশাকে তুলে নিত। অপহরণগুলো সাধারণত রাতে ঘটত। ভিকটিমকে বাড়ি বা রাস্তা থেকে জোরপূর্বক গাড়িতে তুলে নেওয়া হতো। দ্রুত গতিতে ঘটানো এসব অপহরণের সময় ভিকটিমদের চোখ বাঁধা বা হাত কড়া পরানো হতো। পুরো ঘটনাটি এত দ্রুত ঘটত যে আশেপাশের মানুষ কিছু বুঝে ওঠার আগেই অপহরণ সম্পন্ন হয়ে যেত। আরও ভয়াবহ শারীরিক ও মানসিক নিপীড়ন, বিশেষ করে সেনাবাহিনী পরিচালিত বন্দিশালায় সাউন্ডপ্রুফ কক্ষ এবং অত্যাধুনিক নির্যাতন যন্ত্র ব্যবহার করা হতো। গুমের শিকারদের বেশিরভাগ সময় মেরে ফেলা হতো কিংবা অপরাধী হিসেবে বিচার ব্যবস্থায় সোপর্দ করা হতো। কিছু ক্ষেত্রে কোনো অভিযোগ ছাড়াই মুক্তি দেওয়া হতো। কাজ করত, আরেক দল আটকের পর নির্যাতন চালাতো এবং তৃতীয় দল হত্যা বা মুক্তির সিদ্ধান্ত নিত। এ কাজে জড়িত অনেকেই জানতেন না তারা কাকে এবং কেন হত্যা করছেন। প্রায়ই জানতেন না কাকে বা কেন আটক করা হচ্ছে। তবে উচ্চপদস্থ কর্মকর্তারা সরাসরি এসব অপারেশনের তত্ত্বাবধানে ছিলেন।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত লোমহর্ষক ঘটনাটি আপনারা শুনলেন। এই লোমহর্ষক ঘটনা থেকে পরিষ্কার হয়ে গিয়েছে বাংলাদেশে কারা এই খুন আর গুমের সাথে জড়িত ছিল। আপনারা ইতিমধ্যে যেই কয়েকজন সেনা অফিসারকে গ্রেফতার করা হয়েছে এই বিষয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমেই কিন্তু আজকের এই তথ্যগুলা বের হয়ে এসেছে। পাশাপাশি বের হয়ে এসেছে বাংলাদেশের 64টি জেলাতে কমিশনের অনুসন্ধান ছিল। এরই মাঝে 8টি জেলাতে 8টি জায়গাতে এই গুম করা মানুষদেরকে রাখা হতো, সেই কারাগারগুলাও তারা সন্ধান পেয়েছেন এবং সেই কারাগারগুলাতে তারা গিয়েছেন, দেখেছেন। ওখানে অনেক জায়গাতে এখনো তারা কিভাবে মেরেছিলেন, কিভাবে হত্যা করেছিলেন সেই যন্ত্রপাতিগুলা এখনো আছে, আর কিছু কিছু জায়গায় নষ্ট করে ফেলা হয়েছে, আলামতগুলা রাখা হয় নাই। প্রিয় দর্শক, বাংলাদেশের এই শেখ হাসিনাকে নির্বাচনে আনা, এই শেখ হাসিনাকে আগামী নির্বাচনে দেখা, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, এই বক্তব্য যারা মুখে দেন তাদের জন্য আজকের এই ভিডিওটি উপহার দিলাম। এই ভিডিও দেখার পরে যে মানুষ বলবে আওয়ামী লীগ নির্বাচন করবে, আওয়ামী লীগ নির্বাচনে আসা উচিত, শেখ হাসিনার দল থাকবে বাংলাদেশে, তারা মানুষ না তারা শিয়াল কুকুর, তারা মানুষ না তারা জানোয়ার, সেটা বিচার করবেন আপনারা। আমি সেই জানোয়ারদেরকে আগামী নির্বাচনে দেখতে চাই না। আমি সেই জানোয়ারদেরকে বাংলাদেশের মানচিত্রে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেখতে চাই না। আমি চাই না। আপনারা কি চান? পাশের দেশ এসে, ভারত এখানে এসে সরাসরি একসাথে মিলেমিশে যে খুনের কাণ্ড ঘটিয়েছিলেন 15.5 বছর, তার ফিরিস্তি আপনাদের সামনে তুলে ধরলাম।
পাকিস্তানের সাথে সুসম্পর্ক তৈরি করা হওয়া উচিত বর্তমানের এই সরকারের একটা গুরুত্বপূর্ণ বৈদেশিক নীতি। শুধু একটা দুটো না, যত বেশি সেক্টরে এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া যায়, স্থাপন করা যায়, সেটা ভবিষ্যতে বাংলাদেশের জন্য খুব ভালো হবে। কেন এটা করা উচিত এবং এখনই কেন করা দরকার সে আলাপে ঢুকবো। তার আগে একটা ভিডিও নিয়ে একটু আলোচনা করতে চাই। এই ভিডিওটা ফার্স্ট পোস্টের পালকি শর্মা, মানে আমরা বাংলাদেশ ইস্যুতে সবচেয়ে বেশি ভাইব্রেন্ট যে কয়েকজন আছে যারা প্রত্যেকটা খুঁটিনাটি ইস্যু নিয়ে বাংলাদেশ সম্পর্কে রেসপন্ড করেন, তার মধ্যে পালকি শর্মা আছেন, আমরা তাকে চিনি। এই ভিডিওটা শুরু উনি যেটা দিয়ে করেছেন, ভিডিওটা একটু দেখে নেবেন। এই ভিডিওটা উনি শুরু করেছেন এটা বলে যে ব্রেকআপ সবসময় পেইনফুল, কিন্তু তার চেয়ে অনেক বেশি কষ্টকর হচ্ছে যখন আপনার এক্স আপনার শত্রুর সাথে তাকে দেখা যায়, তার সাথে সম্পর্ক হয়েছে মনে হয়। এটা তুলনা করেছেন বাংলাদেশের সাথে ভারতের ব্রেকআপ, এবং ভারত যখন দেখছে বাংলাদেশ মানে তার এক্স সম্পর্ক করছে শেহবাজ শরীফ পাকিস্তানের প্রাইম মিনিস্টারের সাথে, এবং তাদের হাগের দৃশ্য দেখানো হয়। D8 সম্মেলনে আমরা জানি জনাব শাহবাজ শরীফ এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মিটিং হয়েছে, নানান রকম আলোচনা এসছে, মুক্তিযুদ্ধের এজেন্ডা এসছে, সেটাও যেভাবে বলেছেন সেটা ভারতের এবং পালকির পছন্দ হয়নি, সেটা নিয়েও তীব্র সমালোচনা আছে, সেগুলো করেছেন। এবং দুই পক্ষের যে সহযোগিতা বৃদ্ধির আলাপ আছে সেটা নিয়ে কটাক্ষ আছে, বিশেষ করে সার্কের কথা এখানে আবার আনা হয়েছে, বাংলাদেশ চায়, পাকিস্তানও এটার সাথে আছে, ইত্যাদি ইত্যাদি। এর সাথে আবার সেই যুক্ত করা পাকিস্তান থেকে বাংলাদেশে পণ্য আসা এবং জাহাজে আগে ম্যানুয়ালি চেক করা হতো, এইসব সিকিউরিটি সকল সিকিউরিটি চেক বাদ দেওয়া হয়েছে, ভিসা সহজ করা হয়েছে, পাকিস্তান ও বাংলাদেশের ভিসা সহজ করছে, তাদের আর দুঃখের শেষ নেই। মানে হালকা ঢঙ্গে যদি বলে রাখি, ভারতকে এভাবে জ্বলতে দেখার জন্য হলেও পাকিস্তানের সাথে অসাধারণ একটা সম্পর্ক তৈরি করা দরকার। মানে পালকির কথা শুনে বাংলাদেশে জাফর ইকবাল যেভাবে কথা বলতেন, এই যে আমি এতবার পাকিস্তান বললাম, এতবার বললে কতবার দাঁত ব্রাশ করতে হতো তার ভাষ্যমতে। যাই হোক, কাজের কথায় আসি একটু, যেটা খুব সিরিয়াস। ভারতকে জ্বালানো, জ্বলতে দেখা is a nice experience undoubtedly, কিন্তু যে কথাটা বলতে চাই যে সাম্প্রতিক সময়ে যে পাকিস্তানের সাথে সম্পর্কের অন্তত একটা জায়গায় ভারতের খুব লাগছে, সেটা হলো ভারতের পাকিস্তানের সাথে বাণিজ্য বৃদ্ধি এবং একটা বড় পরিবর্তন আছে, সেটা ভবিষ্যতে বাণিজ্য আরও বৃদ্ধির ইন্ডিকেশন দেয়। আগে যেটা হতো, পাকিস্তান থেকে পণ্য আমরা ইম্পোর্ট করেছি, কিন্তু সেটা অন্য একটা দেশ হয়ে আসতে হতো। এখন যেটা হচ্ছে, এবার দ্বিতীয় জাহাজটা আসলো, এর আগে প্রথম একটা জাহাজ এসেছিল, দ্বিতীয় জাহাজটা পাকিস্তান থেকে সরাসরি বাংলাদেশে ফিরেছে এবং ওই যে বললাম ম্যানুয়াল লেয়ার চেক করার অপশনটা নেই, ফলে পাকিস্তান থেকে পণ্য আমদানি সহজ করা হয়েছে। আমরা প্রায় শুনি না tariff and non tariff barrier, এটা একটা নন ট্যারিফ ব্যারিয়ার। আপনি এমন একটা পরিস্থিতি পাকিস্তান থেকে পণ্য আমদানিতে তৈরি করছেন যাতে আমদানিকারকরা আমাদের দেশের এবং পাকিস্তানের রপ্তানিকারকরা উৎসাহিত না হন, তারা নিরুৎসাহিত হন। এই নন ট্যারিফ ব্যারিয়ারটা যদি উঠে যায়, এই বাণিজ্য বাড়বে।
আমরা এই নতুন যে জাহাজটা এসছে সেই জাহাজটা নিয়ে একটু যদি বলি, আগের জাহাজটা সম্পর্কে বলা হয়েছে এই জাহাজটাই আগে একবার এসেছিল সংযুক্ত আরব আমিরাত হয়ে প্রথমে পাকিস্তান এবং পরে 370টি ইউএস কন্টেইনার নিয়ে 11 নভেম্বর প্রথমবারের মতো চট্টগ্রাম বন্দরে পৌঁছে। সে সময় জাহাজটির বিভিন্ন কন্টেইনারে সোডা অ্যাশ, ডলোমাইট, চুনাপাথর, ম্যাগনেসিয়াম, ভাঙা কাঁচ, কাঁচামাল ইত্যাদি ইত্যাদির কথা বলছে। 12 নভেম্বর জাহাজটি চট্টগ্রাম ত্যাগ করে। ওই সময় তা নিয়ে সামাজিক মাধ্যমে বেশ শোরগোল পড়ে গিয়েছিল। ফের সেই জাহাজ করাচি থেকে চট্টগ্রামে এসেছে দ্বিগুণেরও বেশি পণ্য নিয়ে, যদিও এর আগে পাকিস্তান থেকে চট্টগ্রামে পণ্য আনা নেওয়া হতো তৃতীয় কোনো বন্দরের মাধ্যমে, মানে দ্বিগুণের বেশি পণ্য নিয়ে আসা হয়েছে। এবং একটা তালিকা আছে কি কি আছে, অপরিশোধিত চিনি আছে এবং শিল্পে ব্যবহারযোগ্য বেশ কিছু কেমিক্যালস আছে, এগুলো ওখান থেকে ইম্পোর্ট করা হয়েছে। অবশ্যই অস্ত্র না, প্রথমবার জাহাজ আসার পর রীতিমতো বাংলাদেশে জাহাজ ভর্তি করে 10 টাকার না, এবার জাহাজ ভর্তি করে অস্ত্র পাকিস্তান থেকে আনা হচ্ছে। আমি আগে একটা কথা বলেছি যে ভারতের কারো কাছে তুলে দেওয়ার জন্য বাংলাদেশ পাকিস্তান থেকে অস্ত্রও কিনতে পারে। পাকিস্তান অস্ত্র শিল্পে যথেষ্ট উন্নত এবং আমি ধারণা করব আমরা এটা বুঝতে পারি পাকিস্তানের অস্ত্র বেশিরভাগই চীনা প্রযুক্তিতে তৈরি, চীনা বেশ উন্নত মানের অস্ত্র পাকিস্তানের চীনা প্রযুক্তিতে তৈরি হয়, ফাইটার তৈরি হয়, মেন ব্যাটল ট্যাঙ্ক তৈরি হয়, আর্টিলারি শেল বা অ্যামিনিশনস বলি আমরা যেগুলোকে, সেগুলো তৈরি হয়। আমরা পাকিস্তান থেকে প্রচুর এগুলো কিনতে পারি, কেনা উচিত হবে যদি আমরা বেটার দাম এবং ভালো মানের পাই। যাই হোক, অস্ত্র টস্ত্র এসছে বলে গতবার খুবই শোরগোল হয়েছিল, এবারও দেখছি যে আমাদের এই মানে বাণিজ্য বৃদ্ধি তারা সহ্য করছে না। একটা ডেটা বণিক বার্তায় এসছে, পাকিস্তান থেকে পণ্য আমদানি বেড়েছে 27%, কমেছে ভারত থেকে। ভারত থেকে কমাটা আসলে খুব সিগনিফিক্যান্ট কারণে না, ওইটা আমি যাচ্ছি না, শুনতে মনে হয় যে বাংলাদেশ ক্ষোভ দেখিয়ে করছে না। বাংলাদেশের বিশেষ করে অর্থনৈতিক স্লো ডাউন হওয়ার কারণে কাঁচামাল এবং মূলধনী যন্ত্রপাতি বা আমরা ক্যাপিটাল মেশিনারিজ বলি, সেটা যথেষ্ট হয়নি। সে কারণে পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানি হয় মূলত পোশাক শিল্পের কাঁচামাল, রাসায়নিক কাঁচ শিল্পের কাঁচামাল, ভাঙা কাঁচ, প্লাস্টিক ও রাবার শিল্পের কাঁচামাল, খনিজ পদার্থ, পেঁয়াজ, আলু সহ বিভিন্ন ভোগ্য পণ্য। বাংলাদেশ ব্যাংকের হিসাবে চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকে পাকিস্তান থেকে দেশে পণ্য আমদানি হয়েছে 179.4 মিলিয়ন ডলারের, মানে 17 কোটি 94 লাখ ডলার। গত অর্থ বছরে একই সময় ছিল 14 কোটি 10 লাখ ডলার। এই হিসাব যদি আমরা করি তাহলে পণ্য আমদানি বেড়েছে 27.23%, খুবই সিগনিফিক্যান্ট একটা গ্রোথ পাকিস্তানের সাথে। আমি শুরুতে যেটা বলেছিলাম যে একটা নন ট্যারিফ ব্যারিয়ার ছিল, সেই ব্যারিয়ারটা চলে গেলে পণ্য আমদানি আরও বাড়বে। কিন্তু যে কথাটা বলছিলাম, পাকিস্তানের সাথে সুসম্পর্ক বৃদ্ধি কেন জরুরি, এটা আমাদের মনে রাখা দরকার সবসময় যে আমরা যে কোনো পণ্যের বিভিন্ন রকম সোর্সিং থাকা দরকার, বিশেষ করে যেগুলো জাহাজে করে আনতে হয়। ভারতের সাথে বেশ কিছু পণ্য এবং পচনশীল যেসব পণ্য আছে, যেমন পেঁয়াজ, টমেটো বা অন্যান্য কৃষিজাত পণ্য যেগুলো পচনশীল, ইভেন অনেক বেশি কাঁচামরিচের দাম হলে ভারতে আমরা কাঁচামরিচও আনি, এইরকম জিনিস ভারতের কাছে অনেক বেশি ডিপেন্ডেন্ট থাকলেও চলে, সেটা দুই পক্ষের জন্যই ভালো। কিন্তু যেগুলো পচনশীল দ্রব্য নয়, এগুলো যত বেশি সম্ভব সোর্স থেকে সোর্সিং করা দরকার। এবং পাকিস্তান যেহেতু অনেক বেশি দূরে না, এতে আমাদের জাহাজ ভাড়াও যে অনেক বেশি হবে তা না। এটা হলো এক। আমরা যত বেশি সম্ভব বাণিজ্য করবো এবং বহু ক্ষেত্রে আমরা নিশ্চিত থাকতে পারবো যে ভারতের চাইতেও কম দামে আমরা অনেক পণ্য পাবো। কিন্তু তার সাথে জরুরি যে কথাটা, ভারত চায় না বলে পাকিস্তানের সাথে বাণিজ্য এবং অন্যান্য ক্ষেত্রে সম্পর্ক কম হবে, এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। প্রত্যেকটা রাষ্ট্র তার স্বার্থ অনুযায়ী, তার প্রয়োজন অনুযায়ী সম্পর্ক তৈরি করবে। ধরুন ভারতকে আমরা একটা পাল্টা দিতে পারি, তারা যখন বলবে পাকিস্তানের সাথে তুমি সম্পর্ক কেন রাখছো, তার পাল্টা এই রিসেন্ট অতীতে যদি হয়, ভারতের সাথে আমেরিকার সম্পর্ক গত বেশ কিছুদিন থেকে বেশ ভালো আগের তুলনায়। তারা আমেরিকার সাথে রীতিমতো সামরিক জোটে আছে, কোয়াড, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির গুরুত্বপূর্ণ পার্ট, বহু কিছু তাদের দারুণ সম্পর্ক আছে। কিন্তু এই ভারতই তো রাশিয়া থেকে তার সস্তার তেল কিনেছে, তার প্রয়োজন আছে, তার সস্তায় পায়, সে কিনেছে, এবং রাশিয়ার বিরুদ্ধে যে স্যাংশন দিয়েছে সেটা ভারত সিরিয়াসলি ডিসঅবে করেছে। এবং এটা নিশ্চিত রাশিয়ার ইকোনমি যে স্যাংশনের ফলেও টিকে গেছে তার তেল বিক্রির টাকায়, কারণ ইউরোপ তেল এবং গ্যাস কেনা বন্ধ করার পরে এতে মূলত প্রধানত চায়না এবং ভারত ইম্পোর্ট করার কারণে কাজটা ঘটেছে। তো ভারত আমেরিকা বা তার মিত্রের কথা শুনে সে তার স্বার্থ দেখেছে। আমি মনে করি যে ভারতের আসলে রাশিয়ার সাথে সম্পর্ক নষ্ট করার সুযোগ ছিল না, কারণ তার মিলিটারি হার্ডওয়্যার প্রায় পুরোটাই রাশিয়ার উপরে নির্ভরশীল, সুতরাং তার জন্য এটা ইম্পসিবল ছিল। সো সে তার স্বার্থের হিসাব করেছে। ঠিক একইভাবে ভারতের সাথে আমাদের সম্পর্ক এই যুদ্ধংদেহী থাকা উচিত আমি মনে করি না, বহুবার বলেছি। তাদের সাথে আমাদের একটা ওয়ার্কিং রিলেশনশিপ এবং একটা সুসম্পর্কই তৈরি হোক, that's fine, যদি সেটা আমাদের আত্মমর্যাদা নিশ্চিত করার মাধ্যমে হয়। একই সাথে আমরা পাকিস্তানের সাথে আসলে সম্পর্ক রাখবো, যেখানে যেখানে আমাদের প্রয়োজন সে সম্পর্ক থাকবে। ভারতের সাথে পাকিস্তানের কোথায় মারামারি, কোথায় খুনোখুনি, তাদের পরস্পরের মধ্যে কি শত্রুতা আছে সেটা আমাদের দেখার বিষয় না। এই ব্যাপারটা ভারতকে মানতে হবে, বুঝতে হবে। পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ হয়েছে, আমরা তার কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছি, তাতে কি আসলো গেল? তার উদাহরণ পৃথিবীতে আছে, এরকম যুদ্ধ করেছে, এক দেশ থেকে ভাগ হয়ে আরেক দেশ হয়েছে, তারপর প্রচুর সুসম্পর্ক তৈরি হয়েছে, সুসম্পর্ক আছে। ব্রিটেনের সাথে যুদ্ধ করে আমেরিকা স্বাধীন হয়েছে, তার কলোনি ছিল, তাদের মধ্যে কি শত্রুতা? আমেরিকার এক নাম্বার এলাই যদি বলা হয়, নাম বলতে গেলে 2-3 এর মধ্যে, মানে এক নাম্বার না হলে 2-3 যদি হিসাব করি দেখা যাবে ব্রিটেন আসবে। হয়, এগুলো খুব অস্বাভাবিক, এগুলো প্রচুর প্রচুর উদাহরণ আছে এরকম। দুটো দেশ যুদ্ধ করেছে, একজন একজনকে শেষ করে ফেলতে চেয়েছে, কিন্তু পরে তাদের মধ্যে দুর্দান্ত সম্পর্ক তৈরি হয়েছে, হতে পারে, এবং এটা মেনে নিতে হবে, এটাই পররাষ্ট্রনীতি। সুতরাং এই সরকারকে এই কাজটা এই কারণে করতে হবে এবং ভবিষ্যতেও করতে হবে। ভারতকে আমি বহুবার বলেছি, ভারতকে বাংলাদেশের সাথে তার সম্পর্ককে রিঅ্যালাইন করতে হবে। তার একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ভারতের অপছন্দের যেসব দেশ আছে, বিশেষত পাকিস্তান, চায়না তো বটেই, তার সাথেও আমরা সম্পর্ক আমাদের স্বার্থ অনুযায়ী করব। আমাদের আমদানি রপ্তানি থেকে শুরু করে আর যেখানে যেখানে আমাদের কোঅপারেশন দরকার আমরা সেগুলো করব। ভারতকে নতুনভাবে বাংলাদেশের সাথে যখন সম্পর্ক সে আনবে, ঠিক করবে, রিয়ালাইন করবে, তাকে এই বাস্তবতা মেনে নিতে হবে। স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানের যে বর্বরতা, নির্মমতা আছে, সেগুলোর জন্য আমিও মনে করি পাকিস্তানকে, হ্যাঁ, কখনো কখনো তাদেরকে কোনো কোনো নেতা করেছেন, কিন্তু আরও ফর্মালি সেগুলো রিজলভ করা দরকার। এটা ডক্টর ইউনূস শাহবাজ শরীফকে বলেছেন, সেটাও করবে, কিন্তু একই সাথে আমাদের সম্পর্কটাও চলবে। সুতরাং এই সরকারকেই আসলে সম্পর্কটা এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে। আমি প্রায় বলছি যে সরকার অনেকগুলো ক্ষেত্রে বেঞ্চমার্ক তৈরি করতে পারে, এবং এই সময়ের মধ্যেই ভারতের কাছে এই বার্তাটা এই সরকার দিয়ে দেওয়া দরকার, যাতে পরবর্তী সরকারও এই জিনিসটা ঠিকঠাক মতো কন্টিনিউ করে যেতে পারে। এবং
মোস্তফা সরোয়ার ফারুকীকে আসিফ নজরুল সিলেক্ট করে নাই, মানে যত দোষ নন্দ ঘোষ যা হয় সব আসিফ নজরুলের কাঁধে চাপে। ইনফ্যাক্ট মোস্তফা সরোয়ার ফারুকীর সিলেকশনের সময় আসিফ নজরুলের ভূমিকাই ছিল না কোনো। এটা আমার নিজস্ব অনুসন্ধানে পাওয়া গেছে, আমার নিজস্ব অনুসন্ধানে বাইরে হয়েছে সেই নাম যে এই মোস্তফা সরোয়ার ফারুকীর ঘৃণিত নামটা প্রস্তাব করছিল কে, সেটা সে হইতেছে রেজওয়ানা হাসান, সুন্দরী কোটা হওয়া উপদেষ্টা। সামেসি করে কাম সাইরে নিল, আসিফ নজরুল খাইলো গ্যাল, গ্যাল খায় ভূত হয়ে গেল, আর সে মহাআনন্দে কাম সাইরা ফাঁসি খায় বসে আছে। ঠিক আছে?
দর্শক, অবশেষে ইউটিউবার পিনাকি ভট্টাচার্য স্বীকার করলেন যে আসিফ নজরুল নির্দোষ, আইন উপদেষ্টা আসিফ নজরুল নির্দোষ, তিনি এটা তার ভিডিওতে স্বীকার করলেন। এর আগে তিনি অনেক অভিযোগ করেছেন, যত দোষ নন্দ ঘোষ, মানে যা সমস্যা আছে এই সরকার ক্ষমতা নেওয়ার পর যত বাজে কাজগুলো হয়েছে, মন্দ কাজগুলো হয়েছে, মন্দ নিয়োগগুলো হয়েছে, সব কিছু একদম গড়ে আসিফ নজরুলকে তিনি দোষ দিয়ে দিলেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিল তারা কোনো কমিশন গঠন করবে না, তারপরের দিন সিদ্ধান্ত নিল কমিটি গঠন করবে, এটারও দোষ চাপিয়ে দেওয়া হলো আসিফ নজরুলের উপর। যেখানে আসিফ নজরুল ফেসবুকে লিখেছেন যে আমার কোনো দোষ নাই রে ভাই, এটা আমার বিষয় না, আমার কাছে মতামত চেয়েছিল, আমাদের আইন মন্ত্রণালয় বলেছে সমস্যা নেই আপনি করতে পারেন। এখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে আপনি বলেন, তারপরেও সমন্বয়করা বললেন যে আইন মন্ত্রণালয় ঘেরাও করবো। তো তারপরের দিন আবার এই স্বরাষ্ট্রমন্ত্রী কমিটি করলেন। আসিফ নজরুল এটাও বলেছেন আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কমিশন হওয়া উচিত, কারণ আসলে কিন্তু কমিশন হওয়া উচিত, কারণ হাসিনার যে কর্তৃত্ববাদ এটা কিন্তু ওই বিডিআর হত্যা থেকে শুরু হয়েছে। কিন্তু আমাদের যে দুজন ইউটিউবার পিনাকি এবং ইলিয়াস হোসেন, তারা ওই যত দোষ নন্দ ঘোষ। দেখেন আসিফ নজরুল আজকে তো প্রমাণ হয়ে গেল যে পিনাকি নিজে স্বীকার করলেন যে আসিফ নজরুল নির্দোষ। আসিফ নজরুলকে তো আর আজকে থেকে চিনি না, অনেক আগে থেকে চিনি। তিনি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে দেশে থেকে তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং সমস্ত টিভি চ্যানেলকে বলে দেওয়া হতো তাকে যেন টকশোতে না নেয়। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে তাহলে তাকে জেলে যেতে হয় না কেন? দেখুন, তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সিনিয়র শিক্ষক এবং আসিফ নজরুল ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের চেয়ারম্যান। তো তার পোস্টটা যেহেতু বড়, সেহেতু তাকে গ্রেপ্তার করাটা কতটুকু সমীচীন হবে এবং আবার আন্তর্জাতিক বিশ্ব কি বলবে, এসব নিয়ে চিন্তা ভাবনা হয়তো শেখ হাসিনা আসিফ নজরুলকে গ্রেপ্তার করতে চায়নি। বাট তার উপর অনেক হামলা চেষ্টা করা হয়েছে, তার কক্ষ ভাঙচুর করা হয়েছে, তাকে অনেক অপমানজনক কথাবার্তা সহ্য করতে হয়েছে, তার স্ত্রীকে নিয়ে হয়েছে, পরিবার নিয়ে হয়েছে। এখন দেখুন, আজকে আমি জনাব পিনাকি ভট্টাচার্যকে বলবো যে আপনি দয়া করে আসিফ নজরুলকে ফোন করে তার কাছে দুঃখ প্রকাশ করুন, সরাসরি মাফ চাইবার দরকার নেই। আপনি যদি সরাসরি ফোন করে বলেন যে আসিফ নজরুল ভাই আপনার অপবাদ দিয়েছি বা দুঃখিত, এটা তো কেউ দেখলো না, তাই না? ভুলের জন্য ক্ষমা চাইলে কিন্তু মান সম্মান কমে না। এতদিন তারা খুব কষ্টে ছিল যে আসিফ নজরুল কেন আমাদের কথা শোনে না, আসিফ নজরুল কেন আমাদের কথা বলে না, আমাদের ইউটিউবে লাখ লাখ ফলোয়ার, কোটি কোটি ফলোয়ার। তখন ওই যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যখন নতুন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কমিটি করার সিদ্ধান্ত নিল, এখন এই কমিটি কাদেরকে নিয়ে করবে এটা নিয়ে সরকার একটা দ্বিধাদ্বন্দ্বে ছিল। তখন আসিফ নজরুল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলমকে ফোন করে বললেন যে ঠিক আছে, যেহেতু আপনি সিদ্ধান্ত নিয়েছেন কমিশন করবেন, এখন এই কমিশনে কাকে কাকে রাখবেন এটা যদি আপনি ওই আমাদের দুই বিখ্যাত ইউটিউবারদেরকে জিজ্ঞেস করে করেন তাহলে ভালো হয়, তা না হলে আর যদি তাদেরকে জিজ্ঞেস না করে করেন তাহলে যাকেই নিয়োগ দেন তারা বলবে যে এই তদন্ত ভুয়া, এই তদন্ত মানি না। এখন ওদেরকে জিজ্ঞেস করে বলেন যে ওরা কার নাম প্রস্তাব করবে তাহলে নিয়োগ দেন, তার আগে না। যথারীতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে ফোন করা হলো পিনাকি ভট্টাচার্যকে এবং সাংবাদিক ইলিয়াস হোসেনকে। তো তারপর পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের উপদেশক্রমে কয়েকজন সদস্য নিয়োগ দেওয়া হয়েছে এই তদন্ত কমিটির জন্য। তো যেহেতু এই আসিফ নজরুলের পরামর্শে স্বরাষ্ট্র উপদেষ্টা এই পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেনকে ফোন করে জেনে নিয়েছেন যে কাকে কাকে এই কমিটিতে রাখলে ভালো হয় এবং সে অনুযায়ী নিয়োগ দিয়েছেন, এই কারণে এখন এই পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন আসিফ নজরুলের উপর খুশি। ভালো কথা, খুশি, কিন্তু ভাই একটা লোককে একটা কথা বলতে একটু দ্বিধা করেন না, আবার পরবর্তীতে আবার ভিডিওতেই বলেন যে যত দোষ নন্দ ঘোষ, আসিফ নজরুল নির্দোষ। তার আগে যে আসিফ নজরুলকে এত আজে বাজে কথা বললেন এবং আরেকজন সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি তো আসিফ নজরুলের চরিত্র, তারপর আসিফ নজরুল কার কাছ থেকে কয় টাকা ঘুষ খাইছে, শাহেদ আলমের নাকি আসিফ নজরুলের এইসব আইন মন্ত্রণালয় দালালি করে জামিন নাই, এই ধরনের কথাগুলো অনর্গল বলে গেলেন, কোনো প্রমাণ ছাড়া, কোনো সাক্ষী ছাড়া, কিচ্ছু ছাড়া। আসিফ নজরুল তার স্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছে, সেই ভিডিও আপনি বাজারে ছেড়ে বলেন যে বিয়ের আগে পরকীয়া করতো। তো এগুলো আর কি বলবো, এগুলো আসলে বলার কোনো ভাষা নাই। এজন্যই বলি কি ভাই, তথ্য কিন্তু আমাদের কাছেও আসে। আমার তো ফেসবুক পেজটা বন্ধ হয়ে গিয়েছে, ওইটা খোলা থাকলে ভাই প্রতিদিন শত শত তথ্য আসতো। এইসব তথ্য আমার পক্ষে কোনোদিন পরে পড়ে দেখারও তো সময় নেই, নিরপেক্ষভাবে যাচাই করা তো দূরের কথা। কতজনে বলতো যে ভাই অমুক আওয়ামী লীগ নেতা অমুক বাসায় আছে, অমুকে অমুকের দালাল, অমুকে অমুকে দালাল, অমুকে এটা করতেছে।
কিন্তু ভাই আমি তো লন্ডনে থাকি, আমার তো সম্ভব না এগুলো সরজমিনে প্রমাণ করা। সরজমিনে যদি আমাকে কাউকে পাঠিয়ে প্রমাণ করতেই হয় তাহলে সে লোকটাকে তো অ্যাটলিস্ট যাতায়াত খরচও তো দিতে হবে, তাই না? এবং এটা এমন কোনো ইম্পর্টেন্ট না যেটা আমাকে প্রমাণ করতে হবে, তাই না? তো এই কারণে আমি অনেক সময় অনেক কথা বলি না। আমাদের কাছেও প্রচুর তথ্য আছে এবং যেসব তথ্য আসে অনেক সময় দেখি হ্যাঁ এগুলো সত্য হয়েও যায়, কিন্তু সত্য হইলেও আমি কিন্তু আগ বাড়িয়ে দিই না, এই কারণে যদি মিথ্যা হয়ে যায় তাহলে আমি ওই লোকের কাছে মুখ দেখাবো কীভাবে? এই কারণেই আমার এই ছোট্ট ইউটিউবের জীবনে আমি এমন কোনো কথা কোথাও বলি নাই যার জন্য আমাকে ক্ষমা চাইতে হয়। হ্যাঁ, বসুন্ধরা রিপোর্ট দিয়ে আমার ফেসবুক পেজ বন্ধ করে দিয়েছে। আমি এমনও না যে আমি বসুন্ধরার পেছনে লেগে থাকি। বসুন্ধরাকে নিয়ে আমার হয়তো আমার সারা জীবনে 3-4টা ভিডিও বানিয়েছি হয়তো, ওই যে মুনিয়া হত্যা, তারপরে আরও কিছু কিছু অকেশনে। তো ওই দিন হয়েছে কি, ওই যে বসুন্ধরার যে প্রধান শাহ আলম, ওই আনবীরের বাবা, তিনি বলেছিলেন যে মৃত্যুর পরেও শেখ হাসিনার সঙ্গে তিনি ভূত হয়ে থাকবেন, কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার একদিন পরেই তিনি গোপনে মিটিং করেছেন নারায়ণগঞ্জ বিএনপি সভাপতির সঙ্গে কীভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করা যায়। তো এগুলো নিয়ে আমি একটা কার্ড বানিয়েছিলাম আর কি, যে দেখো এই বলেছে মৃত্যুর পরে থাকবে, অথচ 24 ঘন্টা হলো না এখনই। তো এইটার পরে উনিরা ফোন করে করে ডিলিট করার জন্য, এই কার্ড ডিলিট করার জন্য ফোন করে। তো একদিন আমাকে লাস্ট বলো যে ভাই এই কার্ডটা আপনি ফেসবুকে আপলোড করেছেন 2 মাস হয়ে গেছে, যারা দেখা তো দেখছি, তো এখন ডিলিট করলে সমস্যা কি? আমি বলছি ভাই আমি ডিলিট করবো কেন, এটা তো আমি ভুল কিছু বলি নাই। আসলেই তো বসুন্ধরার মালিক মিটিং করেছে নারায়ণগঞ্জ বিএনপি সাধারণ সম্পাদকের সঙ্গে এবং ছবিও পর্যন্ত আমি দিয়েছি, তো আমি তো ডিলিট করতে পারবো না। তো এইভাবে আর কি আমরা নিউজ করি, যেটা একদম 100% কনফার্ম হয় ওটা দেই, আর যেটা নিয়ে কনফিউশনে থাকি ওটা যত বড়ই ব্রেকিং নিউজ হোক না কেন ওটা দেওয়ার চেয়ে না দেওয়াই উত্তম। কারণ যদি এটা ভুল প্রমাণিত হয়, আপনারা দেখেন না ওই যে এএফপির সাবেক করসপন্ডেন্ট ছিল, বর্তমানে ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলম ভাই, তিনি নিজে বলেছেন যে তিনি 3-4 জায়গা থেকে কনফার্ম হয়েছেন যে হাসিনা পালিয়ে গিয়েছে। তারপরেও তিনি এটা পাবলিশ করার পর তিনি শুধু কুলফু আল্লাহ পড়তেছিলেন যে যদি মিথ্যা হয় তাহলে তো আমার খবর আছে। তো এগুলো হচ্ছে রেসপন্সিবিলিটি, সাংবাদিকতার রেসপন্সিবিলিটি, দায়িত্বশীলতা হচ্ছে কি এগুলো, যে আপনি একজনকে বলে দিলেন একটা কথা যে অমুকে ঘুষ খাইছে, অমুকের লোক অমুকের সম্পর্ক, অমুকে অমুকের সঙ্গে পরকীয়া করে, এগুলো কোনো সাংবাদিকতা না।
Breaking breaking breaking. এই মুহূর্তে সারা বাংলাদেশে সবচেয়ে আলোচিত যে নিউজটি, যে ভাই ঘটনার সত্যতা কতটুকু, কারণ আলোচনায় কিন্তু এটা ছিল যে ডোনাল্ড ট্রাম্প এবং ডক্টর ইউনূসের মধ্যে একটা সম্পর্কের অবনতিগত অবস্থান আছে। বিশেষ করে কোনো এক নির্বাচনে ট্রাম্পকে নিয়ে ডক্টর ইউনূসের একটা মন্তব্য ছিল, সেই মন্তব্যকে ঘিরে যখন মার্কিন যুক্তরাষ্ট্রে এই আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর ইউনূস দায়িত্ব নিলেন, তখন ট্রাম্পের পাশ করার পরেই সেই পুরনো বিষয়টি আলোচনা উঠে আসছিল। এরপরে ভারতের মেকানিজম নানান বক্তব্যের ফাঁকে একটা সময় আলোচনা উঠে আসলো যে ট্রাম্প যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশের উপর আসতে পারে নিষেধাজ্ঞা। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, টেলিভিশন, গণমাধ্যমে এই বক্তব্যগুলো আলোচনায় ছিল। এরপরপরই যখন এই ভিডিওটা প্রকাশ হলো, মুহূর্তের মধ্যে জনগণ সেটাকে লুফে নিল। কিন্তু ঘটনার পেছনের ঘটনাটা কি আর কেমনে ঘটলো? ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আসিফ নজরুল সহ আরো বেশ কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে, টোটাল 20 জন উপদেষ্টার বিরুদ্ধে নিষেধাজ্ঞা ঘোষণা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এমন নিউজের একটা ভিডিও ভাইরাল। দর্শক, এটা আপনার কি বলা হয় যে যখন সামনে আসছে তখন স্বাভাবিক বাঙালির একাংশ তারা এটাকে বিশ্বাস করে নিয়েছে, কিন্তু what is the real reality, আসল সত্য কি? আসল সত্য হচ্ছে এই খবরটা সত্যি নয়, কিন্তু কিভাবে একটা মিথ্যা খবরকে সত্য বানানোর চেষ্টা চালানো, আসুন দেখি। আপনার এই সম্পর্কিত সোশ্যাল মিডিয়াতে যখন কোনো গুজব ছড়ায় তখন আমাদের যেই কি বলে যে গুজব যাচাই বাছাইকারী বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান হচ্ছে ফ্যাক্ট ওয়াচ। তারা বলছে ডোনাল্ড ট্রাম্প ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 20 জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা ঘোষণা করেননি, বরং ভিন্ন ভিন্ন কয়েকটি ফুটেজকে ব্যবহার করে একটা ভিডিও তৈরির মাধ্যমে এই ভুয়া দাবিটিকে প্রচার করা হয়েছে।
বলা হচ্ছে যে আপনার মাসুদ কামালের ইউটিউব চ্যানেল কথাতে ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে নিষেধাজ্ঞা আসবে কিনা এই বিষয়ে একটা ভিডিও খুঁজে পাওয়া যায়। ওই ভিডিওর সঙ্গে আলোচিত ভিডিওটির কিছু অংশের মিল রয়েছে। মূলত ওই ভিডিওটির কয়েকটি অংশ কাইটা সেখানে এডিটিং করে এই ভিডিওটাকে বানানো হয়েছে। সংস্থাটি বলছে, ভিডিও পর্যবেক্ষণ করে দেখা যায় ভিডিওতে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমের ভিত্তিতে বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের পদক্ষেপ কেমন হতে পারে এবং এই ইস্যুতে ভারতের দেশি ও যুক্তরাষ্ট্র প্রবাসী নাগরিকদের বিভিন্ন কার্যকলাপ নিয়ে আলোচনা করা হয়েছে। তবে সেখানে ইউনূস সরকার সহ 20 জন উপদেষ্টাকে নিষেধাজ্ঞা দেওয়া নিয়ে কোনো কথা আসলে বলা হয়নি। এটাই হচ্ছে মূল সমস্যা। আমরা যখন ভিডিও বানাই, কতিপয় অসাধু মানুষ আছেন যারা আমাদের ভিডিওর বিভিন্ন অংশগুলোকে কাটেন, আগে পিছে জোড়া দেন, কোনো 10টা ভিডিও জোড়া দিয়া আমারই রিপ্রেজেন্ট করা অথবা যারা একটু জনপ্রিয় আছেন তাদেরকে রিপ্রেজেন্ট করা, এরকম কিন্তু অসংখ্য ভুয়া ভিডিও তারা মুহূর্তের মাধ্যমে ছড়িয়ে দেন। এখানেও ঠিক একই রকম ঘটনা ঘটেছে। এর মাঝখানে আরও একটা মজার বিষয় হচ্ছে, এই ভিডিওটা মানুষ কেন বিশ্বাস করেছে? ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগ মুহূর্তে বাংলাদেশ ইস্যুতে ইসকনের তখন ঘটনাটা চলছিল, আপনাদের খেয়াল থাকার কথা, তখন টুইটারে বা এক্সে তিনি একটা পোস্ট করেছিলেন ডক্টর ইউনূস সরকারের অবস্থান এবং বাংলাদেশের তৎকালীন প্রেক্ষাপট নিয়ে। এরপরই আলোচনা উঠে এসেছিল ট্রাম্পের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বাইডেন সরকারের ভালো সম্পর্ক ছিল, হিলারি ক্লিন্টনের ভালো সম্পর্ক ছিল, নির্বাচনে ট্রাম্পের পরাজয় ওই সময় হয়েছিল, এটা নিয়ে নানান আলোচনা সমালোচনা মন্তব্য ছিল। আবার বাংলাদেশ নিয়ে ট্রাম্পের যে একটা বক্তব্য ছিল, সকল কিছু মিলাইয়া যখন এই ভিডিওটারে এডিটিং করে সামনে নিয়ে আসছে, মানুষ নগদই বিশ্বাস করছে। প্রযুক্তি মিডিয়ার এই যুগে পজিটিভের মধ্যে নেগেটিভ জিনিসটা হচ্ছে কি, ভিডিও কাট পিস করে যখন কোনো কন্টেন্ট বানানো হয় তখন আমাদের দর্শকরা সহজে এটা ভেরিফাই করতে পারে না কোনটা সত্য কোনটা মিথ্যা। তারা মনে করে আরে জনপ্রিয় একজন ব্যক্তিত্ব যিনি কথা বলছেন নিশ্চয়ই এটাই সত্য।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনা শুনেছেন। অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে প্রায় 7 লক্ষের উপরে আমাদের পরিবার হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।